কয়টা বেচ করেছেন আমাদের সাথে?
এ পর্যন্ত সাতটা বেজ শেষ করে দিচ্ছি, এলো অষ্টম বেজের বাচ্চা।
আচ্ছা দর্শক, একটা জিনিস কিন্তু না, সাতশো থেকে সাতশো পঞ্চাশ কেজি দ্বিগুণ, এবং সময়টাও কিন্তু অর্ধেক।
দ্বিগুণ। আমি মানে এখানে মুরগি থেকে মরগের সংখ্যা অনেক বেশি। আমি সাতটা বেজ শেষ করেছি, অলরেডি শেষ শেষ করেছি।
সাতটা বেচ করেছেন, সাতটা বেচ অলরেডি শেষ করে অষ্টম বেচ চলতেছে। আচ্ছা, যদি কোনোভাবে খারাপ বাচ্চা হতো তাহলে কিন্তু একটা খামারি দ্বিতীয়বার কন্টিনিউ করতো না।
আমার এটা মুখের কথা না। হুম
তো যেহেতু কন্টিনিউ করছে সেটা তো বুঝতে হবে যে না, আমরা অরিজিনাল বাচ্চাগুলো দিচ্ছি। তো এই যে আপনি খামারটা করছেন, এটা অষ্টম বেচ সাইজের টাইগার মুরগি কিন্তু নিয়ে গেছিলাম এবং দেখতে কিন্তু অনেক সুন্দর, যেটা বলছিলেন।
হুম দেখতে অনেক সুন্দর।
এটার বয়স কতদিন আজকে?
আজকে আটষট্টি দিন বয়স, দেখতে অনেকে দেশাল মুরগি মনে করে।
দেশাল মুরগির মতো। হ্যাঁ, এটা তো মোটামুটি ভাবে যদি পাই।
হ্যাঁ, এই এই মাস্টার্সের রেজাল্ট পাইছি, তা আমি ভাবছি যে যদি মুরগি বড় করা যায় তাহলে চাকরির পিছনে আর দৌড়াদৌড়ি করবো না। কারণ
আসসালামু আলাইকুম, বরাবরের মতো আজকেও চলে এসেছি একটি টাইগার খামারে। আমাদের হ্যাচারি থেকে সরবরাহকৃত সর্বোচ্চ মানের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো খামারটিতে দেওয়া হয়েছিল। পক্ষে খামারিরা কি ধরনের বাচ্চা পাচ্ছে সেটা কিন্তু খামারির কাছ থেকেই আমরা আজকে জিজ্ঞেস করব, এবং খামারিক পর্যায়ে আমাদের যে বাচ্চাগুলো সেটার পারফরমেন্স কতটুকু আসছে সে বিষয়গুলো আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো চলুন দেখে আসি আজকের টাইগার মুরগির খামার। যেমনটা বলছিলাম যে আসলে আমাদের বাচ্চা খামারি পর্যায়ে পারফরমেন্সটা কতটুকু। তো ভাইজান, আপনার নামটা যদি আমাদের একটু বলতেন।
আমার নাম অপূর্ব কুমার মণ্ডল।
অপূর্ব কুমার মন্ডল ভাইয়ের খামারে আজকে আমরা চলে এসেছি। তো আমরা তো আমাদের হ্যাচারি থেকে আপনাদের খামারে টাইগার মুরগির বাচ্চাগুলো দিয়েছিলাম, তো বাচ্চাগুলো কি আপনি অরিজিনাল পেয়েছেন?
হুম, অবশ্যই আমি বাচ্চা যে কয়বারই নিয়েছি প্রত্যেকবারই অরিজিনাল বাচ্চাই পেয়েছি।
আচ্ছা
আমি এর পূর্বে এক ডিলারের কাছ থেকে নিয়েছিলাম টাইগার মুরগির কথা বলে আমার প্রথমবার ভালো বাচ্চা দিয়েছিল, পরের বার ঠকাইছিল, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আমি ইউটিউব দেখে আপনাদের এই টাইগার মুরগি জানতে পেরে আমি উদ্বুদ্ধ হয়েছি, সেই কারণে আপনারা ফোন দেওয়ার পরে বাচ্চাটা তুলছি।
দর্শক, যেরকমটা আমরা বলছিলাম যে আমরা কিন্তু বিক্রয়োত্তর সেবা নিশ্চিত করার মাধ্যমে শেষ পর্যন্ত এতটুকু নিশ্চিত করি যে আমরা অরিজিনাল বাচ্চাগুলো দিচ্ছি এবং খামারি যে পর্যায়ে সেটার পারফরমেন্সটা কতটুকু।
তো
তো আমরা শুনছিলাম কিভাবে উনি খামারটি শুরু করলেন। প্রথমত আমাদের অনলাইন থেকে নাম্বারটি সংগ্রহ করেছেন এবং আমাদের সাথে যোগাযোগ করেছেন। অতঃপর আমরা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো খামারিকে প্রদান করেছিলাম এবং খামারি সেটা অরিজিনাল বলেই আমাদেরকে জানাচ্ছেন। তো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো পেয়েছেন?
অবশ্যই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাই পাইছি। মানে এটা এ মানটা অনেক ভালো।
আমাদের বাচ্চার মানটা কেমন?
আমি যতগুলো বাচ্চা আগে তুলেছিলাম তার থেকে অনেক বেটার। আর যা আমি মানে যেগুলো মুরগি যা মনে করেছিলাম তার থেকে ভালো, মানে যা জানি সবাই যা বলে লোকে বলে, কিন্তু তার থেকে অনেক ভালো বেটার কোয়ালিটির বাচ্চা। এটা মানে খুব ভালো, গুণেও খুব ভালো। মাংস যদি পূর্ণ বয়সে বিক্রি করা যায় মাংসের চাহিদা অনেক ভালো,
মাংসের চাহিদা ভালো বলছিলেন। তো আপনি কতদিন যাবত আমাদের সাথে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা নিচ্ছেন?
মাংসের স্বাদ ভালো।
চোদ্দ মাস, চোদ্দ মাস এ পর্যন্ত সাতটা বেজ শেষ করে দিচ্ছি, এলো অষ্টম বেজের বাচ্চা।
চোদ্দ মাস হবে। এ পর্যন্ত কয়টা বেচ করেছেন আমাদের সাথে? আচ্ছা দর্শক, একটা জিনিস কিন্তু না বলি, এটা কি আমরা সামনে আছি দেখে বলছেন নাকি আমাদের?
না না না, এটা সামনে আসা দেখে না, আমি খামারি জগতে আড়াই বছর ধরে আছি। তা এক বছর মানে সোনালি, প্রথমে Sonali hybrid, Sonali special hybrid বল মানে পালন করেছি। পালন করার পরে ভাব ভাবছি যে কিভাবে অল্প জায়গায় অনেক অধিক লাভ করা যায়, অল্প সময়ে অধিক মানে লাভবান হওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এই টাইগার মুরগির পিছনে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার যে ঘরটা সেট আছে সেটে সোনালি মুরগি পাঁচশো পালা যেত, সেই জায়গায় যদি আমি বড় জোর ওজন হবে সাড়ে চারশো কেজি, আর আমি সেখানে যদি চারশো মুরগি সাড়ে তিনশো বা চারশো মুরগি যদি টাইগার মুরগি পালন করি তাহলে ওজন আসতেছে সাতশো কেজি, ঠিক আছে? সাতশো কেজি, এই সাতশো কেজি ওজন আসতেছে আমার একই জায়গায়, আরো টাইম কম লাগতেছে, এই কারণে হচ্ছে মানে এই টাইগার মুরগিতে আসা, কারণ অল্প জায়গায় অধিক।
আচ্ছা, আপনারা যারা টাইগার মুরগি পালন করার জন্য একটা যৌক্তিক সংজ্ঞা বা ব্যাখ্যা করছিলেন, তো জাস্ট এটাই ছিল যে সাতশো থেকে সাতশো পঞ্চাশ কেজি দ্বিগুণ, এবং সময়টাও কিন্তু অর্ধেক।
দ্বিগুণ। আমি আমি বর্তমানে দাঁড়িয়ে যে চালানটা মানে শেষ করলাম, এখনো চার পিস আছে, মানে এখানে মুরগি থেকে মরগের সংখ্যা অনেক বেশি, আমি এইবারে অনেক পাইছি। তো এখানে আমি চারশো মুরগি তোলার পরে অনেক বাচ্চা অবস্থায় বোর্ডিং করা অবস্থায় বিক্রি করে দিছিলাম। ও এক ভাইয়া জোর করে ধরছিল, নিয়ে গেছিল,
মানে বাচ্চা আপনি আমাদের কাছ থেকে আনার পর ব্রুডিং থাকাকালীন অবস্থায় কিছু বাচ্চা বিক্রি করে দিয়েছেন।
বোর্ডিং শেষ করার পরে বিক্রি করে দিছি। মানে আসছিল আমার এক বড় ভাই, সে আর্মি চাকরি করে সেনানিবাসে, ওই আপনার ওই কি বলে সেনাপ্রধানের কার্যালয়ে সে চাকরি করে, বলছে যে সে টাইগার মুরগি পালন করবে। সে কোথা থেকে খোঁজ পেয়ে পেয়ে আমার এখানে আসছে। আমার বোর্ডিং অবস্থায় সে বোর্ডিং শেষ করা নয় হতে সে মুরগি নিচে আবার আসছে, এই টাইগার মুরগি পালন করবে, দেখবে, পালন করবে।
আচ্ছা, যারা বলেন যে টাইগার মুরগির জনপ্রিয়তাটা কতটুকু, সাতটা বেচ করেছেন, সাতটা বেচ অলরেডি শেষ করে অষ্টম বেচ চলতেছে।
সাতটা বেজ শেষ করেছি, অলরেডি শেষ শেষ করেছি।
আচ্ছা, যদি কোনোভাবে খারাপ বাচ্চা হতো তাহলে কিন্তু একটা খামারি দ্বিতীয়বার কন্টিনিউ করতো না।
আমার এটা মুখের কথা না। হুম
তো যেহেতু কন্টিনিউ করছে সেটা তো বুঝতে হবে যে না, আমরা অরিজিনাল বাচ্চাগুলো দিচ্ছি। তো এই যে আপনি খামারটা করছেন, এটা অষ্টম বেচ, তো সেখানে প্রথম বেচে আপনার কত টাকা লাভ হয়েছিল?
হুম প্রথম ব্যাচে আমার হয়তো হলফ করে বলতে পারবো না, তবে প্রথম ব্যাচে একত্রিশ হাজার পাঁচশো টাকা লাভ হয়েছিল, বাচ্চা তিনশো পিস।
প্রথম বেচে বাচ্চা কতগুলো তুলছিলেন? তিনশো বাচ্চাতে প্রথম বেচে একত্রিশ হাজার টাকা লাভ হয়েছিল অপূর্ব ভাই।
গত যে ব্যাচটা চলতেছে এই ব্যাচ, দ্বিতীয় ব্যাচের কথা মনে নাই, কিন্তু যে ব্যাচটা চলতেছে এই আগের ব্যাচ মানে পঞ্চম ব্যাচ, পঞ্চম ব্যাচে আমার সাতচল্লিশ হাজার তিনশো টাকা লাভ হয়েছিল, সাড়ে তিনশো মুরগি,
আচ্ছা, তারপর দ্বিতীয় বেচে, পঞ্চম বেচ, ভিউয়ার্স একটা মিরাকেল ব্যাপার, আর এটা সম্পূর্ণ ব্যবহার করে স্কিলনেসের ওপর। একজন অষ্টম বেচে সাড়ে তিনশোর মতো বাচ্চা আপনি উঠেছেন,
তিনশো বাচ্চা তুলছে। সপ্তম ব্যাচে যে ব্যাচে বাজার তো বর্তমান মন্দা চলতেছে, খাবারের দাম অনেক বেশি প্রচুর, কিন্তু আমি যদি সোনালী মুরগি পালন করতাম প্রচুর লস।
বাজার মন্দা চলতেছে। লাস্ট বেচের কিছু মুরগি কি আছে না সব সেল করে দিচ্ছেন?
চারটা মুরগি আছে, মরগ আছে, চারটা মরগ আছে।
শুধু চারটা মুরগি আছে আর চারটা মোরগ আছে। এটা কত দিনে কতটুকু পর্যন্ত হয়েছিল?
এ আজকে আটষট্টি দিন বয়স, বড়গুলো তো নিয়ে গেছে, এই মোরগ আছে আড়াই কেজি আছে, দুই কেজি পাঁচশো আমার মাপা।
আচ্ছা, আটষট্টি দিন বয়সে সর্বনিম্ন যেটা সেটা হলো আড়াই কেজি।
আর সর্বনিম্ন যে মোরগটা সেটা আড়াই আড়াই কেজি, আড়াই কেজি আছে।
এটা দেখাতে পারবেন এক পিস এনে দেখাতে পারবেন? যান নিয়ে আসুন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো সাইজের টাইগার মুরগি কিন্তু নিয়ে গেছিলাম এবং দেখতে কিন্তু অনেক সুন্দর, যেটা বলছিলেন।
দেখতে অনেক সুন্দর।
এটার বয়স কতদিন আজকে?
আজকে আটষট্টি দিন বয়স, দেখতে অনেকে দেশাল মুরগি মনে করে।
দেশাল মুরগির মতো। হ্যাঁ, এটা তো মোটামুটি ভাবে যদি পাইকারের কাছে বিক্রি না করেন, আপনারা যদি বাসায় বা আপনারা নিজেরা যদি বিক্রি করেন দেশাল মুরগি হিসাবে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই এই হ্যাঁ মাংসের যদি বয়সটা যদি ষাট দিনের অধিক হয় তা মাংসের স্বাদটা অনেকটা দেশাল মুরগির মতো মনে হয়।
আচ্ছা, দুই মাসের ওভার হলেই দেশাল মুরগির মতো হয়ে যায়।
একটা পূর্ণবয়স্ক যদি এর মাংসের একটা একটা প্রাণীর যদি বয়স পূর্ণ বয়স হয় তার মাংসের মানে এই স্টেজটা বাইরে যায়, মানে মাংসের গঠন প্রণালী বাইরে যায়, মাংসের একটা ই আসে, শক্ত হয়, সবাই মানে দেশি মুরগি মনে করে। অনেকেই আমার বলছে যে এই বড় বড় যেগুলো মুরগি আছে, বড় ভাইরা বলছে একবার খাওয়ার পরে ওরা বলে যে আমার বড় মুরগি রেখে দিস, সেই হিসাবে আমি চারটা মুরগি রাখি, আমি দশটা মুরগি রাখিছিলাম মরগ, তা ছয়টা কালকে নিয়ে গেছে, আজকে দুইটা নেওয়ার কথা, আর দুইটা নিজে বাসায় ই করবো।
আচ্ছা আচ্ছা, তো এই খামারের পাশাপাশি আর কি পেশা করতেছেন?
খামারের পাশাপাশি পড়ালেখা শেষ করলাম, মাস্টার্স শেষ করলাম এই দুই মাস আগে মাস্টার্সের রেজাল্ট পাইছি।
কোন পর্যন্ত পড়ালেখা করছেন?
তা আমি ভাবছি যে যদি মুরগি বড় করা যায় তাহলে চাকরির পিছনে আর দৌড়াদৌড়ি করবো না, কারণ টাকা ইনকামের সব সব জায়গায় চাকরি হোক বা মুরগির খামারে হোক, টাকার পিছনে সবাই ছোটে। আমি যেখানে যদি মাসে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার যদি ইনকাম করতে পারি, কেন আমি পরের গুলো আমি করতে যাব?
আচ্ছা।